ভিউয়ার্স আসসালামু আলাইকুম। যারা হচ্ছে স্বপ্নের দেশ ইতালিতে ট্যুরিস্ট অথবা ভিজিট বিষয়ে যেতে চাচ্ছেন বা আপনাদের মনে কিছু কনফিউশন রয়েছে, তো আমরা আজকে হচ্ছে আপনার আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে চার থেকে পাঁচটা বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে পাঁচটা যে বিষয় জানানোর চেষ্টা করবো তার মধ্যে প্রথমত হচ্ছে ইতালিতে ভিজিট অথবা টুরিস্ট বিষয়ে গিয়ে কি আসলে বৈধ হওয়া যায় কিনা বা বৈধতা পাওয়ার কোনো উপায় রয়েছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে ইতালিতে টুরিস্ট ভিসার আবেদনের জন্য আসলে কয়টা দেশ ট্রাভেল করা থাকা জরুরি, এবং তৃতীয়ত হচ্ছে যারা ইতালিতে যাদের ইতালিতে হচ্ছে ফ্যামিলি মেম্বার লাইক হচ্ছে তাদের বড় ভাই বা কোনো রিলেটিভ রয়েছে, তারা হচ্ছে কিভাবে ইতালিতে টুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন এবং কি রিকোয়ার্ড ডকুমেন্টস এর প্রক্রিয়া রয়েছে। পাশাপাশি যাদের আসলে ইতালিতে কোনো রিলেটিভ বা আত্মীয় স্বজন কেউ থাকে না, তারা হচ্ছে নর্মালি কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস এর প্রয়োজনীয়তা রয়েছে। এবং ফাইনালি হচ্ছে পাঁচ নাম্বার যেটা হচ্ছে আমরা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করবো ইতালির যে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়া কিন্তু আগের তুলনায় একটু জটিল হয়ে গেছে, অর্থাৎ একটা নির্দিষ্ট ডেটে হচ্ছে ওরা অ্যাপয়েন্টমেন্টটা ছাড়ে, তো সেটা অ্যাভেলেবল আসলে পাওয়া যায় না। তো সেই বিষয়ে আপনাদেরকে আমরা কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, যারা হচ্ছে italy ট্যুরিস্ট বা ভিজিট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। ট্যুরিস্ট ভিসায় গিয়ে হচ্ছে ইতালিতে বৈধ হওয়ার কোনো উপায় রয়েছে কিনা, তো তার উত্তর হচ্ছে schengen যে কোনো কান্ট্রিতে এখন বর্তমানে হচ্ছে আপনার বৈধ প্রক্রিয়াটা একটু জটিল রয়েছে, অর্থাৎ একটু ডিফিকাল্ট আগের তুলনায়। তবে আপনারা ইতালিতে যারা ট্যুরিস্ট ভিসায় গিয়ে বৈধ হতে চান তাদের জন্য দুইটা উপায় রয়েছে, অর্থাৎ আপনি হচ্ছে রাজনৈতিক আশ্রয়ের মাধ্যমে কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসায় গিয়ে হচ্ছে ওখানে বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এবং পাশাপাশি আরেকটা প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ italy সরকার কিন্তু নির্দিষ্ট একটা সময়ের পর অর্থাৎ দুই বছর তিন বছর পরে কিন্তু তারা একটা অ্যানাউন্সমেন্ট করে বা একটা সার্কুলার প্রোভাইড করে যে যারা অবৈধ রয়েছেন তাদেরকে বৈধ হওয়ার জন্য একটা সুযোগ দিয়ে থাকে। তো সেই সময় কিন্তু আপনি বৈধতার জন্য আবেদন করতে পারেন। পাশাপাশি হচ্ছে যারা ইতালিতে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন তাদের হচ্ছে কয়টা দেশ ট্রাভেল করা থাকতে হবে, তো সর্বনিম্ন তিনটা দেশ ট্রাভেল করা থাকলে কিন্তু আপনারা হচ্ছে italy tourist ভিসার জন্য আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি আপনাদের এজটা একটু টোয়েন্টি এইট অথবা থার্টি প্লাস হলে সবচেয়ে বেটার হয়। আরেকটা বিষয় হচ্ছে যারা যাদের হচ্ছে আত্মীয় স্বজন ভাই অথবা কোনো নিকট রিলেটিভ রয়েছে তারা হচ্ছে কিভাবে আবেদন করবেন, তাদের জন্য একটা সুবিধা রয়েছে, অর্থাৎ আপনাদের রিলেটিভ যদি আপনাদেরকে ইনভাইটেশন প্রোভাইড করে থাকে সেক্ষেত্রে আপনাদের আবেদন প্রক্রিয়াটা অনেক গুণ সহজ হয়ে যাবে, অর্থাৎ আপনার ভিসা পাওয়ার চান্সেসটা অনেক গুণ বেড়ে যাবে। আর ইনভাইটেশনটা হচ্ছে কি ফরম্যাট হবে সেটা অবশ্যই ভিএফএস এর ওয়েবসাইটে হচ্ছে ওই ফরম্যাটটা বা ওই নিয়মটা ওদের দেওয়া রয়েছে, আপনার ওই নিয়ম অনুযায়ী কিন্তু ইনভাইটেশনটা আপনাকে কালেক্ট করতে হবে। তো এটা যদি কারো বুঝতে অসুবিধা হয় তারা হচ্ছে চাইলে কিন্তু ইতালিতে অনেকগুলো কাফ অফিস রয়েছে, সেখানে কাফ অফিসের সহায়তা আপনারা কিন্তু এই ইনভাইটেশন লেটারটা ক্রিয়েট করে আপনারা বাংলাদেশে পাঠাতে পারেন। দর্শক, আমরা এই ইনভাইটেশন দিয়ে হচ্ছে italy tourist ভিসার আবেদন আমরা অন্য একটা ভিডিওতে আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এবং হচ্ছে পাশাপাশি যারা হচ্ছে যাদের কোনো আত্মীয় স্বজন তারা আসলে নর্মালি আবেদন করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের তিন থেকে চারটা দেশ ট্রাভেল করা থাকতে হবে। তো ট্রাভেল হিস্ট্রিটা অবশ্যই একটু দীর্ঘ সময় নিয়ে করতে হবে। দেখা গেছে আপনি এক থেকে দুই মাসের মধ্যে যদি আপনি ট্রাভেল হিস্ট্রিটা করেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাম্বাসেডর আপনাকে সন্দেহ করে রিজেক্ট করে দিবে। তো এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, একটা নির্দিষ্ট সময় নিয়ে আপনাকে ট্রাভেল হিস্ট্রিটা করতে হবে, সেটা দুই দেশ হোক, তিন দেশ হোক বা চার দেশ হোক, যেটাই হোক আপনাকে ওভাবে মাথায় রেখে ট্রাভেল হিস্ট্রিটা করতে হবে। দেন হচ্ছে আপনাকে অ্যাজ ইউজুয়াল যে schengen কান্ট্রির সব ডকুমেন্টস, রিকোয়ার্ড ডকুমেন্টস কিন্তু একই রয়েছে। তো পাশাপাশি আপনাদেরকে যে বিষয়টা গুরুত্ব দিতে হবে, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এই অর্থাৎ ফিনান্সিয়ালি যে আপনার সাপোর্টটা সেটা কিন্তু একটা হাইলি আপনাকে উপস্থাপন করতে হবে। যারা হচ্ছে বিজনেস প্রোফাইল দেখাতে চান সেক্ষেত্রে আপনার বিজনেস প্রোফাইলটা একটু ওভাবে আপনার সাপোর্টিং ডকুমেন্টস, যেমন হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স, আপনার টিন সার্টিফিকেট, বিজনেস টিন এবং হচ্ছে আপনার হচ্ছে লাস্ট ইয়ার্স এর হচ্ছে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট, এগুলো কিন্তু আপনাকে ম্যান্ডেটরি প্রোভাইড না করলে কিন্তু আপনার ভিসা রেশিও কিন্তু অনেক গুণ কমে যাবে। তো দর্শক, এই এই সকল বিষয় আপনি বিস্তারিত জানতে চাইলে সরাসরি আমাদের অফিসে এসে এই বিষয়ে পরামর্শ গ্রহণ করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা Italy ট্যুরিস্ট ভিসার রিলেটেড যে কোনো ইনফরমেশন গ্রহণ করতে পারেন। দর্শক, ফাইনালি Italy র ট্যুরিস্ট ভিসার আবেদনের ক্ষেত্রে কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন রয়েছে, অর্থাৎ ভিএফএস গ্লোবালের একটা অ্যাপয়েন্টমেন্ট আপনাকে নিতে হবে। তো অ্যাপয়েন্টমেন্টটা একটু হচ্ছে জটিল প্রক্রিয়া, কারণ ওরা একটা প্রতি মাসে একটা নির্দিষ্ট সময় অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিয়ে থাকে। তো সেই ডেটে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওই মাসে বা পরের মাসে কিন্তু আপনার এই ফাইলটি জমা করতে পারবেন। তো সেই বিষয়ে আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড যদি আপনার সহযোগিতা লাগে তাহলে সরাসরি চাইলে আমাদের অফিসে এসে এই বিষয়ে আপনার পরামর্শ গ্রহণ করতে পারেন, অথবা চাইলে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে Italy tourist visa related যে কোনো বিষয়ে আপনি আমাদের কাছ থেকে ইনফরমেশন নিতে পারেন।